শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাচ্ছি সকল বন্ধুদের। জন্মাষ্টমীতে চলে গেছে, 2-3 দিন হয়ে গেছে। ভিডিওটা একটু লেটেই পোস্ট করছি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য ভিডিও করা ছিল, ভিডিও পোস্ট করার মতন পরিস্থিতি ছিল না আমার কাছে। সকালবেলা দেখো বাজার করে নিয়ে এসেছে মেয়ে। বাজার করে নিয়ে এসে সেইগুলোকে এখন ও পুজো দেবে, ও সেই সব জিনিসপত্রগুলো বার করছে আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। সকালবেলা সমস্ত রান্নাবান্না কাজকর্ম সেরে আমি যে কাজ করি সে কাজ করছিলাম, ওই জন্যে না সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, কাজের একটু চাপ ছিল বলে। ওই জন্যে পরের কাজই বুঝতে পারছো, কিন্তু পরের কাজটা আগে তুলে দিতে হবে, দিয়ে তারপরকে আমায় অন্য কাজে হাত দিতে হবে। ওই জন্যে সকাল থেকে ক্যামেরা অন করিনি, কোনো কাজকর্ম বাজার করা কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এখন মেয়ে পুজো দিচ্ছে, তোমাদেরকে একটু একটু করে জিনিসগুলোকে দেখিয়ে দিচ্ছি। দেখো গোপালের জন্য দুখানা জামা নিয়ে এসেছে আর দুটো ম্যাচিং করে মুকুট নিয়ে এসেছে। আর এখানে ফল নিয়ে এসেছে, তারপরে কাজু কিশমিশ, মিশ্রি, যেসব গোপাল যেগুলো পছন্দ করে সেই সব জিনিসপত্রগুলো নিয়ে এনেছে। আর এই দেখো মুকুট দুখানা একে, আর চুলটাকে না খুঁজে পাচ্ছিল না, চুলটা ছোট্ট। এর আগের বারে না চুল নিয়ে এসেছিলাম, মুকুট নিয়ে এসেছিলাম, কিন্তু না ওগুলো না বড় হয়ে গেছিলো, ওই জন্য না মাথায় হচ্ছে গোপুসোনার মাথায় দিলে না খুলে খুলে পড়ে যেত, এমন ভালো লাগতো না, শুধু পড়ে যেত, দেওয়া যেত না, ভালো করে দিতে পারতাম না। 4:30টার সময় চান করেছি, সমস্ত কাজকর্ম সেরে 4:30টার সময় চান করে তোমাদের সামনে যে একটু এন্ট্রি দেবো সেই সুযোগটা আমি কিন্তু পাইনি। ঠাকুরের সমস্ত বাসন কোসন নামিয়ে সেই সবগুলো মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে হচ্ছে রান্নাবান্নার জোগাড় করতে। অনেকটা বেলা হয়ে গেছে, ওই আর কি করব না করব কোনো সেরকম ঠিক ছিল না। একটা একটা করে জোগাড় হচ্ছে আর একটা একটা করে আইটেম হচ্ছে। তোমাদের দাদাভাই বললো এটা করো ওইটা করে দাও, এই করে করতে বলছে। আমি আইটেম তো কিছু জোগাড় ছিল না বলে কিচ্ছু করতে পারিনি। আগের দিনকে বাবাকে বলেছিলাম একটা তাল দিয়ে যেতে, তা বাবা তাল দিয়ে গেছিলো। আর নারকোল একটা ঘরে ছিল আর একটা একজনের কাছ থেকে নিয়ে আসা হয়েছে। দুখানা নারকেল দিয়ে বানাবো নারকেল নাড়ু। নাড়ু না দিলে ভালো লাগে বলো? আর ওখানে দেখো ময়দা নিয়ে এসেছে আর একটা আটাও নিয়ে এসেছে। আর এখানে সমস্ত সরঞ্জাম ফল বাজার করে আনা হয়েছে, আর আলুর দম করবো তার মশলা ওখানে রেখে দিয়েছি।
প্রথমেই হচ্ছে নারকেল নাড়ু করবো বলে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। আর এইদিকে বসে না তোমাদের দাদাভাই আমাকে আলুগুলোকে ছাড়িয়ে দিচ্ছে। অনেকটা সময় হয়ে গেছে। আমি ভেবেছিলাম কি বলতো, যে ঘরোয়া করে অল্প একটু করে জিনিস করে ওকে প্রসাদ মতন করে দেবো, আর দুটো একটা বাচ্চা বলবো, বলে আমার হয়ে যাবে। এইবার না ও বলছে না করছো যেখানে তাহলে একটু ভালো করে করো, যে আমাদের তো মানে ঠাকুরের জিদকে দেবে, মানে যে একটু ভালো করেই করো, যা হয় হবে, আর একটু ভালো করেই করো, আমি সব জোগাড় করে দিচ্ছি বলে ও সব জোগাড় করে দিল। ওখানে দেখো ঠাকুরের বাসন কুসন সব মেজে ধুয়ে ওখানে রেখে দিয়েছি, আর এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমেই নারকেল নাড়ু দিয়ে শুরু করব। এই যে নারকেল দুখানাকে কুড়ে নিলাম, নিয়ে একটু নাড়ু বানাবো। তাই এলাচ একটু দিলে ভালো হতো, তখন না তাড়াহুড়োতে মাথায় কিছু নেই যে কী কী দেবো। তা ওখানে একটুখানি নারকল তুলে রাখলাম আবার একটু, কারণ একটু তালের ফুরুলিতে দেবো। তালের ফুরুলিতে নারকল না দিলে না ভালো লাগে না একটু, ওই জন্য একটু দেবো। আর এখানে আন্দাজ করেই চিনিটা দিয়ে দিলাম, কোনো মাপিনি বা কোনো পরিমাণ মতন দিইনি, বুঝতে পারলাম না যে কীরকম দিয়েছি না দিয়েছি, আন্দাজেই দিয়ে দিলাম, যা হয় হবে। চিনি তো বেশি না নাড়া যাবে না, অল্প অল্প করে, অল্প অল্প করে জাল দিয়ে অল্প অল্প করে নেড়ে নিয়েছি। নেড়ে নেড়ে দেখো একটু রস থাকতে থাকতে নামিয়েছি। প্রথমবার যখন আমি চিনির নাড়ু করেছিলাম না, তখন না বিজয় দশমীর দিনকে ফার্স্ট টাইম আমি চিনির নাড়ু করেছিলাম, কিন্তু না তখন বুঝতে পারিনি তো, আর কোনো দিন বানাইনি। আর একদম নাড়তে নাড়তে না পুরো একদম ঝরঝর হয়ে গেছিলো একদম, আর পাকাতে পারিনি, শক্ত হয়ে গেছিলো। তখন না জিনিসটা ফেলে দিতে হয়েছিল, ভালো হয়নি। তা এবারে অল্প রস থাকতে থাকতে নামিয়ে পাকিয়ে নিলাম। একটু শক্ত শক্ত কম হয়েছে, কিন্তু পাকিয়েছে ভালো। তা দেখো ওইটা করে নিয়ে কড়া ধুয়ে পরিষ্কার করে এখানে আলু দমের জন্যে আলুটাকে ভাজছি। চন্দ্রমুখী আলু তো হচ্ছে সিদ্ধ করতে লাগবে না, একটু ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। ওখানে ভাজা হয়ে গেছে। এখানে কুড়ুনিতে আদা করে নিয়েছি আর টমেটো রয়েছে। আলুর দমটা বসিয়ে দেবো। তাই দেখো কড়াতে কেমন লেগে গেছে একদম গায়ে। আর না মাকে বলেছি ফোন করে যে আসতে, মা অনেক দিন আমার বাড়িতে আসে না, মাকে ফোন করে বললাম, তা মা আসবে। আর এখানে দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আদা জিরে বাটা দিয়ে আর লঙ্কার গুঁড়ো হলুদ লবণ সব কিছু দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে আলুর দমটা বানাচ্ছি। আর মা এসে গেছে, বললাম আমি এখানে আলুর দমটা বসিয়ে দিই না, আমি আশপাশে বাচ্চা বাচ্চাগুলোকে বলতে গেছিলাম, সবার বাড়ি গিয়ে বলে এলাম যে সন্ধেবেলা যেন সবাই প্রসাদ নিতে আসে। আর মা এসে গেছিলো, মেয়ে তালটা কুড়োচ্ছিলো, যেন মেয়েও অনেকটা সাহায্য করেছে। হয় নাকি বলো, 4:30 5টার মধ্যে থেকে শুরু করে এত কিছু আইটেম হয়ে ওঠে না একার দ্বারায়। এবার আমি আবার আশপাশের বাড়িগুলো সব বলে এলাম, ঢাকা দিয়ে গেছিলাম তো একদম গলে গেছে জানো, নিচেটা দেখছি একদম গলে গেছে। গ্যাসটাকে বন্ধ করে গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। মেন হলো চাপা দিতে পারছিলাম না জানো, চাপা না দিলে ভালো হয় নাকি, লাস্টে গামলাটা বার করে চাপা দিলাম। তা আলুর দমটা সত্যি মানে ঠাকুরের নাম করে করেছি তো, তা মানে কোনো চেখে দেখা না কিছু না কিছু না, সত্যি মানে যে কজন খেয়েছে না সবাই নাম করেছে, সবাই আমাকে বলছে যে আলুর দমটা খুব সুন্দর হয়েছে। ঠাকুরের নাম করে করেছি, যেরকমভাবেই করি না কেন ভালো ঠিক কিন্তু হয়ে যায়। আর ওখানে মা লুচিটা যে তালের ফুলুরিটা করে নিল, আর আমি এখানে ময়ন দিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে দিলাম। মা অত ঠেসে মাখতে পারবে না, মার শরীর ভালো না। আর মা না এই আমার বাড়িতে না 6 মাস কি 6 মাসেরও বেশি হবে বাদে এলো। মা তো খুব শরীর অসুস্থ ছিল, মার একটা বড় অপারেশন হলো, সেই থেকে না মা খুব অসুস্থ, মা ভালো করে হাঁটতেও পারছে না। তা মাকে বললাম যে মা একটু এসো পুজো দিচ্ছি, ওই জন্য ভাই এসে মাকে দিয়ে গেল। বাবাও এসে গেছে, বাবা সন্ধ্যে খানিকটা পরে এলো। বাবা এই দেখো তোকে দেখাচ্ছি বাবাকে, বাবা এসে দেখেছো কী করছে দেখো, সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি জানো না। এখানে ও বসে বসে ফলগুলো কেটে দিচ্ছে, হয়ে উঠছে না তো মেয়ে এখানে ঠাকুরটা সাজিয়ে এসব জিনিসপত্রগুলো নিয়ে আসছে। লাস্টে আবার আইটেম হলো কি চিড়ের মাগনা করবো জানো। এইবার তো নারকেল নেই, চিড়ের মাগনা করবো, এবার নারকেল কোথায় পাবো? আবার ও 2-3 জায়গায় ঘুরলো, ঘুরে দুটো নারকেল পেলো। একটা নারকেল একদম খারাপ, জল শুকিয়ে গেছে, আর একটা নারকেল ভালো আছে, ছোট্ট নারকেল, সেটাকে আবার আমি বসে কুড়ে নিলাম। সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, আর ওইদিকে মা লুচিটাকে ভাজছে, আর আমি এইদিকে সব একটা একটা করে আইটেম সব এখানে নিয়ে এসে বারান্দায় করলাম। আগের বার না ঘরে করেছিলাম, ঘরে ছোট জায়গা তো আর সবাই এলে না দেখা যায় না ভালো করে, ওই জন্য মনে করলাম বারান্দায় করি। আশপাশে সব বাড়িতে বলে এসেছি, সবাই আসবে সন্ধেবেলা, ভালো লাগে পুজোতে একটু পুজো দিলে বাড়িতে যদি সবাই আসে না বেশ ভালো লাগে, আনন্দ হয়। সন্ধ্যের থেকে গম গম করছিলো বাড়িটা। আর তোমাদের দাদাভাই বক্সে হরিনাম চালিয়েছিল, সন্ধেবেলা হরিনাম হচ্ছিলো। তোমাদের আওয়াজ তো আমি কিচ্ছু দিইনি, আওয়াজ দিলে তো কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য আমি আওয়াজ কিচ্ছু দিইনি। সন্ধ্যের থেকে হরিনাম হচ্ছিলো, কৃষ্ণ ঠাকুরের নাম হচ্ছিলো, বেশ কি ভালো লাগছিলো। আর সারাদিন আমি আজকে উপোস করে আছি জানো না, সারাদিন উপোস করে সংসারে কাজ করে আবার ওই কাজ করে আবার এইসব মা ঠাকুরের জোগাড় করছি। সত্যি বলছি অন্যদিন না খিদে লেগে যায়, একটু ঘুম থেকে উঠলেই যেন চায়ের জন্য খিদে লেগে যায়। আজকে ঠাকুরের এই আশীর্বাদে মানে একটু জল টানও হচ্ছে না।
এখানে দেখো আমার ছোট্ট গোপুসোনার জন্যে আমি এইটুকুনি আইটেম জোগাড় করতে পেরেছি। তা দেখো যা পেরেছি তাই আমার সামর্থ্য মতন আমি জোগাড় করে ওকে পুজো দিলাম, ওকে মন থেকে ভক্তি করে ওকে পুজো দিলাম। আর গোপালটা কে না কে দিয়েছে, গোপাল আমি কবে থেকে পুজো করছি এইসব নিয়ে তোমাদের সাথে আর একদিন গল্প করব। আমার আগে ছিল না, আমার এই ক বছর হয়েছে আমি হচ্ছে গোপাল পুজো করছি, আর নিজেও কিনিনি, আমাকে একজন দিয়েছে, সেই সব নিয়ে তোমাদের সাথে পরে একদিন গল্প করব। আর এখানে দেখো পুজোয় বসে পড়েছি, পুজো করছি। আবার একটা হচ্ছে এ প্যাকেট দিয়ে নিয়ে এসেছে লাড্ডু, লাড্ডুটা বেশ ভালো, হচ্ছে ওই যে খই মেখে নাড়ু করেছে।
হ্যাঁ, মাথাটা ধরে, হ্যাঁ বাজা।
আর এখানে দেখো আমি ঘন্টা বাজিয়ে পুজো করছি, ও ছটপট করছে কখন আমার হাত থেকে ঘন্টাটা নেবে, নিয়ে ও বাজাবে, তাই জন্যে আমি পুজো করে নিলাম, নিয়ে আবার ওকে দিয়ে দিলাম যে নে তুই এবার বাজা। এইবার ও মনের আনন্দে জোরে জোরে বাজাচ্ছে। আর আমি সব কিছু একটু একটু করে নিয়ে একটা বাটায় করে গোপালের সামনে দিলাম, দিয়ে আর ওই যে হচ্ছে কি ওইটা বারবার ভুলে যাচ্ছি জানো, ওই ভুলে গেছি আবার আমি কি একটা বলতে গেলাম ভুলে গেছি আমি, জানো না। এই ভয়েস দিতে গেলে না এইটাই হয় না, মানে এত টানে হলে না কি একটা কথা বলতে গেলাম আমি ভুলে গেলাম। তা ছাড়ো, এইদিকে দেখো পুজো হয়ে গেছে আর সবাই এক এক করে চলে এসেছে, তাদেরকে সব প্রসাদ দিচ্ছে। ও বসে পড়লো, ও বললো যে দাও আমি দিয়ে দিচ্ছি। এই যে সবাইকে এক পিস করে আলু, একটু করে ক্ষীর, আলুর দমে এক পিস করে লুচি, সব রকম দিয়ে দিয়ে দিচ্ছি। এখন সকালবেলা, পরের দিনকে সকালবেলা রাত্রিরে শুয়েছি 12টার সময়। সন্ধ্যের থেকে সবাই এসেছিলো পাড়া, সবাই এসে প্রসাদ নিয়ে গিয়ে রাত্রিরে খাওয়া দাওয়া সেরে 12টা বেজে গেছে শুতে। পরের দিনকে সকালে আজকেতে নন্দ উৎসব, আজকে গোপালের অন্ন দিতে হবে, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না কিছুটা করেছি, করে মা আছে আজকে, মা বাবা থাকবে। তা সকালবেলা আমি এখন রান্না চান ধান করে এসে গোপালের জন্য একটু পায়েস বানাচ্ছি। সকালে একটু দুধ নিয়েছিলাম, 500 দুধ নিয়েছিলাম, আর কালকের কিছুটা কাজু কিশমিশ রেখে দিয়েছিলাম, সবটা দিইনি ওখানে, কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা পায়েসে দেবো বলে। পায়েসে একটু কাজু কিশমিশ না দিলে ভালো লাগে, একটু দেবো বলে। চালটা ফুটে এসেছে, এই জন্য বাদামগুলো দিয়ে দিলাম।
আর কালকের না লুচি ভেজে রেখেছিলাম, তালের বড়া সব ভেজে রেখে দিয়েছিলাম। আর বাসি দিতে হয় গোপালকে, তালের বড়া রাত পরের দিনকে বাসিটা ওকে দিতে হয়, ও খায়, ওই জন্যে কালকের বাসি জিনিসটা করে রেখেছিলাম। আর আজকে পায়েস করলাম বাটাই করে, ওকে সকালবেলা আবার তুলে চান করিয়ে নতুন করে জামা পরিয়ে, চান করানো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, চান করিয়ে নতুন করে জামা পরিয়ে ওকে পুজো দিলাম। আর সন্ধেবেলা নন্দ উৎসব হচ্ছে, আমাদের নারায়ণ মন্দিরে গোপাল আছে, পুজো হচ্ছে, সেখানেই চলে এসেছি নন্দ উৎসব দেখতে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও।